মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। যে কথা বলছিলাম, আসলেই মনোবল বাড়ানোর জন্য এরকম কথাগুলোর কোনো বিকল্পই হতে পারে না। আসলে যে কোনো কাজে সফলতা অর্জন করার জন্য আমাদের সবার মনোবল থাকা খুবই প্রয়োজন। মনোবল ছাড়া আমরা কোনো কাজেই সফলতা অর্জন করতে পারবো না। তো যাই হোক, আমি কিন্তু আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করে দিয়েছি। এখন কিন্তু বাজে 5:30 মতো। আসলে আজকে অনেক সকাল থেকে ব্লগটি শুরু করেছি। বড় ছেলেটা একটু বাহানা করে, সে একটু ভিন্ন ভিন্ন খাবার টিফিনে নিয়ে যেতে চায়। তো আমি ভাবলাম যে তাহলে আজকে বিরিয়ানি দিই, এই জন্য সকাল সকাল বিরিয়ানি রান্না করতে শুরু করে দিয়েছি। আসলে বিরিয়ানির যে মাংসটা আমি এটা রাতেই কষিয়ে রেখেছিলাম, যাতে করে সহজে মানে সকালে খুব শর্ট টাইমে হয়ে যায়। তো জাস্ট আমি শুধু গরম করে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এবার একসাথে চাল দিয়ে দিয়েছি, যেহেতু অল্প রান্না হবে সেজন্য একসাথে দিয়ে দিয়েছি। আমার দুই ছেলে খেতে পারবে। আর সকাল সকালে রান্না করতে আসার আরও একটা কারণ আছে। আসলে ওর বাবা বাইরে চলে যায় সপ্তাহে 3 দিন, সকাল 7টার আগ দিয়ে চলে যায় আর আসে অনেক রাতে। তো আসলে বিগত কয়েক মাস এভাবেই চলেছে, বাইরে বাইরে খেয়েছে। এতে করে কিন্তু যেমন খরচ হয় তেমন খেয়েও শান্তি পাওয়া যায় না এবং স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না। তো সব কিছু মিলিয়ে আমি বললাম যে ঠিক আছে, তাহলে এখন থেকে আমার কষ্ট হয় হোক সমস্যা নেই, আমি তোমাকে 7টার আগে সকালের নাস্তা এবং দুপুরের খাবার তৈরি করে দেব, তুমি খেয়ে নিয়ে যাবা। আর এদিকে কিন্তু আমি, এটা আপনারা দেখে চিনতে পারতেছেন কিনা জানি না, এটা কিন্তু তাল। এটার মধ্যে নারিকেল, দুধ এবং চিনি দিয়ে এটা রান্না করতেছি। এটা এখনও খাওয়ার উপযোগী হয় নাই। এভাবে রান্না করতে করতে যখন এক পর্যায়ে একদম আঠালো ভাব হয়ে যাবে তখন এটা খেতে ভালো লাগবে। রুটি, মুড়ি অথবা চিড়া দিয়ে খেতে খুব পছন্দ করি আমরা। আমি বিশেষ করে রুটি দিয়েই খাই। তো এটা বেশ কয়েকদিন ধরে জাল চলতেছে, সকাল বিকাল দুপুর 3বার করে জাল করি, তাহলে আস্তে আস্তে এমনিতেই শুকিয়ে যাবে। এটা একদিনে পুরো খাওয়ার মতো হয় না আর কি। তো যেহেতু সকাল সকাল আমি শুরু করেছি, তা ওটা ভাবলাম যে জাল করে ফেলি এক পাশ থেকে। আর কুকারে দিয়ে দিয়েছি বিরিয়ানি হচ্ছে, আর এ পাশ থেকে আমি ঝিঙেটা ভাজি করে নেব। আসলে এটা ঝিঙে না ধুন্দুল আমার ঠিক মনে পড়তেছে না, এটা বেশ কয়েকদিন আগেকার ভিডিও, এই জন্য আমার ঠিক খেয়াল আসতেছে না।
একটু মরিচ পেঁয়াজ লাল লাল করে তার মধ্যে এই ঝিঙেগুলো দিয়ে দিলাম। এটা কেটে ধুয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, এগুলো কিন্তু আমি মানে সবজিগুলো সব কেটে রেখেছিলাম রাতে, তাহলে ভোরে উঠেই একদম ঝটপট রান্না করে ফেলা যায়, অসুবিধা হয় না। এপাশ থেকে বিরিয়ানিটার মানে মোটামুটি বলক উঠে গেছে। এখন সামান্য একটু কেওড়া জল দিয়ে আমি এটাকে দমে বসিয়ে রাখবো, ব্যাস, এটাতে আর কোনো ঝামেলা নাই। আসলে মানে মানুষ আমরা সংসারে তিনজন, অথচ মনে হয় যে তিনজনের চার রকম পছন্দ। এর মধ্যে ভেবেছিলাম যে রুটিও করব সকালের জন্য আর কি, তবে রুটিটা করা হয়নি। ওর বাবা বলল যে একসাথে এত কিছু কিভাবে করবা, ঠিক আছে আমি দুইবার মুখে নিব বিরিয়ানি, নিয়ে চলে যাব, সমস্যা নেই, তুমি হচ্ছে আর রুটি করা লাগবে না। সেজন্য আমি আর রুটি করিনি। এপাশ থেকে বারে বারে তালটা নেড়ে দিতে হচ্ছে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যায়। তারপরেও নিচ থেকে লেগে গেছে আর কি, মানে একটু পোড়া পোড়া লেগে গেছিলো, মানে ওটাতে সমস্যা হয়নি, তবে লাগছে আর কি। এই তো তালটা মোটামুটি জাল করা হয়ে গিয়েছে। এটা আবার দুপুরের সময় আরও একবার জাল করে নেব, যাতে করে এটা নষ্ট না হয়ে যায়। বারবার জাল করতে করতে এটা খাওয়ার মতো হয়ে যাবে। এবারে আমি পাশের চুলায় রান্না করে নিব। আসলে কি বলবো, কচুরমুখী আছে অল্প কয়েকটা, আর বেগুন আছে একটা, তো আলাদা আলাদা করে করতে গেলে ডাবল হবে এবং একটু একটু হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম যে তাহলে কচুরমুখী এবং বেগুনটা একসঙ্গে রান্না করি। তো একসঙ্গে রান্না করেছি, বিশ্বাস করবেন না এত ভালো হয়েছে। অবশ্য এরকম আমি ছোটোবেলায় আম্মুও রান্না করতো মাঝে মাঝে, বেশ ভালোই লাগে খেতে। তো আজকে আমি সেটাই করে নেব। এর জন্য মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, তার মধ্যে একটুখানি জিরা বাটা দিয়েছি, জিরার গুঁড়া আর কি, একটু হলুদ লবণ, ব্যাস একটু মরিচের গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি কচুরমুখিগুলো দিয়ে দিব। কচুরমুখিটাও আমি রাতে কেটে রেখেছিলাম, পানির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, তাতে করে এটা কালো বা অন্যরকম হয়ে যায়নি, ভালোই আছে। আর কেটে রেখেছিও অনেক রাতে, প্রায় রাত 12টা নাগাদ শুয়েছি, তো খুব একটা সমস্যা হয়নি। আর ভোরে উঠে রান্না করতে শুরু করে দিয়েছি, ব্যাস। ইলিশ মাছটাও কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি মাছটা কষিয়ে নিয়েছি আর এপাশ থেকে বারে বারে নেড়ে দিচ্ছি। বিরিয়ানিটা হয়ে গিয়েছে। এবার আমি ভাত চুলায় বসিয়ে দিয়েছি। আসলে খুব দ্রুত ঝটপট করে ফেলতেছি। আবার একদিক থেকে ভালো হয় কি, মানে সকালে সব কিছু করা হয়ে গেলে সারা দিনটা মোটামুটি ঘরের অন্যান্য কাজগুলো করে একটু রিল্যাক্সে থাকা যায়।
যে কাজই হোক আমাকেই করতে হবে, সকালেই হোক আর দুপুরেই হোক, এই কারণে একটু আগে আগে হয়ে গেলে মোটামুটি রিল্যাক্সে থাকা যায়। তারা আবার বলেছে বিরিয়ানির সঙ্গে একটু ডিম খাবে, এই জন্য ডিমটাও সিদ্ধ দিয়ে দিলাম। আর আমার ছোট বাবা এটা মোটামুটি ডিম সিদ্ধ পছন্দ করে, এই জন্য গ্যাস বাঁচিয়ে এক খরচে করে ফেলি আর কি, ভাতের ওপরে বসিয়ে দিয়ে স্ট্রেনারে। আমার ভাজিটা হয়ে গিয়েছে। তবে তাকে ভাত দিয়ে দেওয়ার পর আমি শুনেছি রাতে যে কেমন হয়েছে খাবার, তো বলছে যে না, অনেক ভালো লেগেছে। আর এদিকে মশলাটা কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়েছিলাম, তারপর বলক ওঠার পর আমি বেগুনটা দিয়ে দিয়েছিলাম। আর কিছুক্ষণ পর আমি মাছটা, মানে যে কষিয়ে রেখেছিলাম যে মাছটা, সেই মাছটা দিয়ে দিলাম। আসলে বেগুন, বিশেষ করে বেগুনের তরকারিটা আমরা সবসময় বলকের ওপরে দেই, মানে আম্মুর কাছ থেকে শিখেছি, এটা আগে আগে দেই না, বলক উঠলে তারপর দেই। তো এইদিকে তরকারি বসিয়ে রেখে আমি কিছু প্লেট বাটি হয়েছে সেগুলোও ধুয়ে ফেললাম। আসলে এই জায়গাটা না আমার একটু এলোমেলো লাগে আমার কাছে, আসলে দাঁড়িয়ে কাজ করার স্পেসটা খুব কম, শুধু চুলাটা মানে আর আমার রাইস কুকারটা কোনো রকম রাখা যায়, কিন্তু যেহেতু দাঁড়িয়ে কাজ করার জন্য মানে চুলাটা, এই জন্য পাশে যদি আরও একটু জায়গা থাকা যায় মানে থাকে, তাহলে কিন্তু এই কৌটা কৌটিগুলো বেশ সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়। কিন্তু এত মানে অল্প জায়গা, আমি যে লবণ হলুদের কৌটাগুলো রাখবো সেটাও আমি ঠিকমতো রাখতে পারি না। আসলে কি বলবো, ভাড়া বাসা, এটা তো আর নিজের পছন্দ মতো সব কিছু করে নেওয়া যায় না, যখন যেভাবে যেরকম তখন সেরকমই চলতে হয় এই আর কি। তো এপাশ থেকে প্লেট বাটিগুলো ধুয়ে আমি আবার চুলাটা ধুয়ে মানে পরিষ্কার করে ফেলতেছি। এটা একটু আঠা আঠা হয়ে গিয়েছে, আমি ভিম লিকুইড দিয়ে মেজে তারপর পরিষ্কার করে নিচ্ছি ভেজা কাপড় দিয়ে। এই তো সারাদিনের কাজ মোটামুটি কিচেনের কাজটা হয়ে যাচ্ছে। এরপর রুমের অন্যান্য কাজগুলো, মানে ছোট ছেলে উঠবে, বড় ছেলেকে স্কুলের জন্য রেডি করে ও বের হয়ে যাবে, ওর বাবা বের হয়ে যাবে, তারপর আমি ঘরের কাজগুলো সব করে ফেলতে পারবো শর্ট টাইমে। এই তো আমার রান্নাবান্না মোটামুটি শেষ। আমি এখন খাবারগুলো রেডি করে দিব। ছোট ছেলের টিফিন, না সরি বড় ছেলের টিফিন আর ওর বাবার খাবার, দুপুরের লাঞ্চ বক্স সব কিছু এখন রেডি করে দিব। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার আপু ভাইয়ারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আসলে আমার খুবই ভালো লাগে, নতুনভাবে ভিডিও তৈরি করার উৎসাহ পায় আবার। তো যাই হোক, আমি কিন্তু বড় ছেলেকে জিজ্ঞেস করতেছি, বাবা তোমার এইটুকু থাকবে কিনা, কারণ ও যতই পছন্দ করুক না কেন বেশি দিলে আবার নষ্ট করবে, এটা ভেবে ওর কাছে জিজ্ঞেস করে করে দিচ্ছিলাম।
আর ছোট ছেলে তো আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা অনেক পছন্দ করে। এই তো ওর বাবাইয়ের জন্য লাঞ্চ বক্সটা আমি রেডি করে দিচ্ছি। দুইটা বাটিতে ভাত দিয়েছি আর দুইটা বাটিতে একটাই ভাজি দিয়েছি আর একটাই তরকারি দিয়েছি, ব্যাস। দুপুরে খাবার খেয়ে নেবে বাইরে কোথাও, তাহলে আর মানে বাইরের অস্বাস্থ্যকর খাবারটা খাওয়া লাগবে না, এই আর কি। নিতেই চায় না, আমি অনেক জোরাজোরি করে দিচ্ছি, তো দেওয়ার পরে বলতেছে যে না, খেয়ে শান্তি পেয়েছি, ভালো লেগেছে, এই আর কি। আসলে অনেক সকালে ওর বাবা বাসা থেকে বের হয়, যেদিন বাইরে ট্যুর থাকে, তো অত সকালে না ও খেয়ে যেতে ইচ্ছা করে না, তার নাকি খেতে ইচ্ছা করে না। আজকে আমার অনেক জোরাজোরির কারণে বসছে ঠিকই, তবে খুব চাখোমাখো খাচ্ছে, তার নাকি ভেতরে ঢুকতেছে না, এরকম আর কি অবস্থা। তো যাই হোক, আমি বলেছি বেশি খাওয়ার দরকার নেই, দুইবার খেয়ে পানি খেয়ে যাও, তাতেই পেটটা ঠান্ডা থাকবে, এই আর কি, ভালো লাগবে বাইরে থেকে হাবিজাবি না খেয়ে। আর বড় ছেলে কিছুতেই খাবার খেলো না, বলল যে আমাকে টিফিনই দিয়ে দাও, আমি খাবো না। তো যাই হোক, যার যার পছন্দ মতো একদম খাবার দাবার রেডি করে দিলাম। এই তো আজকের মতো আমার রান্নাবান্না ছুটি, আর সারাদিনে রান্নাবান্না নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।